আবারও চলে আসলাম নতুন একটা দিনে নতুন একটা রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে নোটের শাক। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে, তবে এক একজনের বানানোর ধরনটা এক এক রকমের। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই নোটের শাক বানিয়ে নিচ্ছি। নোটের শাক বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে চার আটি নিয়েছি নোটের শাক, একদম ফ্রেশ, দেখুন তাজা শাকগুলো। এবার শাকগুলোকে ভালো মতন বেছে নেব। এইভাবে ডাঁটার থেকে আমি একটা একটা করে পাতাগুলোকে বেছে নিচ্ছি। আর এই ডাঁটাগুলো কিন্তু ফেলবো না, এই ডাঁটাগুলো দিয়েও একটা রেসিপি বানিয়ে নেওয়া যায়, একটা রেসিপি বানিয়ে নেব। এইভাবে একে একে আমি সমস্ত শাকগুলোকে বেছে নেব। এই নোটের শাক কিন্তু দুই রকমের হয়, একটা লাল নোটে আর একটা হচ্ছে সবুজ নোটে। আমি সবুজ নোটেটাই নিয়েছি। লাল নোটেটাও কিন্তু খেতে বেশ ভালোই লাগে। যে কোনো শাক কিন্তু খাওয়া আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। তবে বাচ্চারা দেখবেন একদমই শাক খেতে চায় না। তবে আমি আজ যেভাবে বানিয়ে নিচ্ছি, এইভাবে যদি এই নোটের শাকটা বানিয়ে নেন তাহলে কিন্তু যারা শাক খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এই শাক খেয়ে নেবে। একে একে ডাঁটার থেকে কিন্তু আমি শাকগুলোকে বেছে আলাদা করে নিয়েছি, দেখুন। আর যে ডাঁটাটা আছে ডাঁটাটা আমি ফেলবো না, এই ডাঁটা দিয়ে পোস্ত দিয়ে একটা রেসিপি বানিয়ে নেব। কচি ডাঁটা এগুলো একদমই খেতে খুবই ভালো লাগবে। আর শাকগুলোকে এখন ভালো করে ধুয়ে নেব। এইভাবে শাকগুলোকে ভালো মতন কষলে কষলে ধুয়ে নিতে হবে। শাকে কিন্তু অনেক বেশ মাটি থাকে। খুব ভালো করে শাকগুলোকে আমি ধুয়ে নিলাম। এখন জল ঝরিয়ে শাকগুলোকে আমি কুচিয়ে নেব। এইভাবে অল্প অল্প করে আমি শাকগুলো নেব আর একদম মিহি করে কুচিয়ে নেব। আমি যেভাবে এই নোটের শাকটা আজ বানিয়ে নেব, এই পদ্ধতিতে আপনারা যদি একবার নোটের শাক বানান তাহলে দেখেন যারা শাক খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এইভাবে একদম ঝিরিঝিরি করে পুরো শাকটাই আমি কেটে নিয়েছি।
গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে তেলকে বেশ ভালো মতন গরম করে নেব। তেলকে বেশ ভালো মতন গরম করে এর মধ্যে আমি দিয়ে দিলাম ছয় সাতটা বিউলির ডালের বড়ি। দিয়ে বড়িগুলোকে একটু নেড়ে চেড়ে লালচে করে ভেজে নেব। এক থেকে দেড় মিনিট গরম তেলে নেড়ে চেড়ে বড়িগুলোকে আমি লালচে করে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া বড়িগুলোকে তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া বড়ি তুলে নিয়ে ওই তেলেই আমি প্রায় এক মুঠ দিয়ে দিলাম চিনে বাদাম। দিয়ে বাদামগুলোকে একটু ভেজে নেব। বাদামগুলোকে লালচে করে ভেজে নিয়েছি। এখন বাদামগুলোকেও তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বাদাম তুলে নিয়ে ওই তেলেই আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। লঙ্কা দুটোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি কোয়ার্টার টেবিল চামচ কালো জিরে। দিয়ে কালো জিরে আর শুকনো লঙ্কাকে একটু ফোড়নকে ভেজে নেব। এখান থেকে একটা শুকনো লঙ্কা আমি তুলে নেব, এটা পরে লাগবে আমার। আর ফোড়ন কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন এতে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা শাক। শাক দিয়ে শাককে খুব ভালো মতন উপরে নিচে করে ফোড়নের সাথে একবার মিশিয়ে নেব। নিয়ে প্রথমে আমি কভার ছাড়াই এক থেকে দেড় মিনিট কিন্তু একটু রান্না করে নেব। এখন কিন্তু বেশ অনেকটাই শাক দেখা যাচ্ছে। যখন মজি আসবে তখন কমে একদম অর্ধেক হয়ে যাবে। মিনিট দেড়েক শাককে নেড়ে চেড়ে ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন আর কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ, একদম সামান্য। অনেকে কিন্তু শাকে হলুদ খেতে পছন্দ করেন না, তারা স্কিপ করবেন। এবার নুন আর হলুদকে খুব ভালো মতন মিশিয়ে নেব। দেখুন শাক কিন্তু আমার অনেকটাই প্রায় কমে গেছে। এখন একটা কভার দিয়ে পাঁচ থেকে সাত মিনিট একটু আমি রান্না করে নেব। মিনিট সাতেক আমি কভার দিয়ে রান্না করে নিয়েছি। আমি কিন্তু কোনো রকম জল এতে দিইনি। শাক থেকে যে জলটা রিলিজ হয়েছে ওই জলেই কিন্তু রান্নাটা হয়ে গেছে। আর শাকটাও কিন্তু খুব সুন্দর সুসেদ্ধ হয়েছে। এখন বাকি রান্নাটা আমি কভার ছাড়াই করে নেব। কভার তুলে আরও মিনিট দুয়েক আমি রান্না করে নিয়েছি। এখন যে বড়ি, বাদাম আর শুকনো লঙ্কাটা আমি ভেজে রেখেছিলাম সেগুলো হাত দিয়ে একটু এরকম ছোটো ছোটো করে গুঁড়ো করে নিয়েছি। শুকনো লঙ্কাটাকেও গুঁড়ো করে নিয়েছি। এবার সমস্ত কিছুকে শাকের সাথে মিশিয়ে নেব। এইভাবে একবার নোটে শাক বানিয়ে দেখুন। যে সমস্ত বাচ্চারা শাক খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। খুব ভালো মতন মিশিয়ে আরও দু থেকে তিন মিনিট রান্না করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে নোটের শাক।
আমার আজকের রেসিপি নোটের শাক আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। বড়ি বাদাম দিয়ে আরও মিনিট দুয়েক রান্না করে নিলাম। এখন গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং প্লেটে আমি তুলে নিয়েছি। গরম ভাত আর তার সাথে যদি এরকম একটা নোটের শাকের রেসিপি হয় তাহলে এই একটা রেসিপি দিয়েই কিন্তু পুরো ভাত খেয়ে নেওয়া যায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।